আপনারা কি আমাকে ভুলে গেছেন নাকি আমাকে মনে আছে বলেন তো? আমি আপনাদের সবার প্রিয় জান্নাত আপু। তো এই তো অনেকদিন পর আপনাদের সাথে ঈদের ভিডিওটা শেয়ার করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম, আমি Jannat, welcome to my YouTube channel. সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মুবারক। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে আমার ভিডিও শেষ পর্যন্ত থেকে যাওয়ার অনুরোধ রইল। আর এই তো আমাদের ঈদের দিন কি কি প্রিপারেশন ছিল সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন ধরেই কিন্তু আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হচ্ছিল না, তো আমি হচ্ছে ঈদের দিন কি কি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রতিদিন দেরি করে উঠলেও ঈদের দিন কিন্তু সকাল সকালেই উঠতে হয়। তো আমি আর আমার আম্মু সকাল ছয়টা বাজে উঠলাম ঈদের দিন। আর ঈদের দুই তিন দিন আগে থেকে তো আমরা কাজ করছি। তো এইদিকে আমরা হচ্ছে আমাদের রুমটা গুছিয়ে নিচ্ছিলাম ঈদের দিন। ঈদের দিন যেহেতু টেবিলে অনেক কাজ, মানে খাবার দাবার রাখা হবে, তো সেজন্য আমরা ঈদের দিনই টেবিলটা গুছিয়ে নিচ্ছিলাম। আর এই টেবিল ক্লথটা অনেক দিন আগে আনা হয়েছিল, প্রায় এক সপ্তাহ আগেই, কিন্তু আমরা এখনও বিছাই নাই, ঈদের দিন বিছাবো বলে। তো এই জন্য ঈদের দিন নতুন নতুন টেবিল ক্লথ আর টেবিলটাকে সাজিয়ে নিলাম, সুন্দর খাবার দাবার রাখলে যাতে আরও বেশি সুন্দর লাগে। সো আমরা মা মেয়ে দুইজনেই এই কাজটাই করে নিচ্ছিলাম। তো ঈদের দিন সকালবেলা ওঠার পর ফ্রেশ হয়ে নিলাম, নেওয়ার পর আমরা রেডি সেডি হওয়ার আগেই এই কাজটা করে নিচ্ছিলাম। আমার এই টেবিল ক্লথটা খুবই ভালো লেগেছে আর আমাদের রুমের সাথে এই টেবিল ক্লথটা অনেক মানিয়েছে। তো আমরা এখানে মামে মিলে টেবিল ক্লথটা বিছিয়ে নিলাম। তারপর টেবিলে যে সাদা গ্লাসটা উপরে প্রোটেক্টর, তো ওইটাও বিছিয়ে নিব আর কি। তো এই তো এখানে আমরা আবার সাদা যে গ্লাসটা এনেছি গ্লাস পেপার, তো ওইটাও বিছিয়ে নিচ্ছিলাম। ঘর যদি পরিপাট্য না থাকে তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগে না। তো আমার আর আমার আম্মুর কিন্তু সেমই, আমরা দুইজনেই সুন্দর সুন্দর জিনিস ঘরে ডেকোরেট করতে আর ঘরে নতুন নতুন জিনিস আনতে পছন্দ করি। তো এই তো আমরা মামে মিলে টেবিল ক্লথটার সাথে টেবিল গ্লাস পেপারটাও বিছিয়ে নিলাম। এখন টেবিলটাকে একটু সুন্দর করে সিম্পল ওয়েতে সাজানোর চেষ্টা করছি। বাই the way, ঈদের আগের দিন থেকে অনেকগুলা কাজই করা হয়েছিল, সেগুলারও একটা ব্লগ তৈরি করছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এইদিকে আমি আবার গ্লাসের স্ট্যান্ডে গ্লাসগুলো রেখে তারপর সুন্দর করে পরিপাট্যভাবে সাজিয়ে রাখার চেষ্টা করলাম। বাই the way, গ্লাসের স্ট্যান্ডটাও আমরা টেবিল ক্লথের সাথে কিনে আনছিলাম। আর গ্লাসগুলো যে দেখতেছেন, গ্লাসের সেটগুলো, ওইগুলো আমার আব্বু অনেক আগে বাহির থেকে আনছিল আর কি। সো ঈদের দিন যেহেতু নতুন নতুন সব কিছু দিয়েই সাজানোর চেষ্টা করলাম। তো আমাদের ডাইনিং টেবিলটা দেখতে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো এখানে আমরা আবার নিজেরা রেডি সেডি হয়ে চলে গেলাম নানু বাড়িতে, কারণ আমাদের গরু কাটা হবে নানু বাড়িতেই। আমাদের গরু কিনে আনছিল প্রায় দুই দিন আগেই ঈদের। তো আমরা এখানে গরুটাকে আমার আম্মু, আমার মামানিরা সবাই মিলে গরুটাকে লালিত পালিত করছিল আর মানুষ রেখে দিছিল। যেহেতু আমার আব্বুও বাহিরে থাকে, তারপর আমার মামারও বাহিরে থাকে। ও বাই the way, আমার বড় মামা কিন্তু এবার কুরবানি আমাদের সাথেই করবে, তো সেজন্য আমাদের ঈদটা আরও দ্বিগুণ বেড়ে গেল আনন্দে। তো এখানেই তো আমাদের গরুটা ঈদের দিন আর কি এখানে গরুটাকে রাখছিল, আর আমরা এখন সবাই মিলে গরু জবাই করা দেখব। সবাই নামাজ পড়ে আসার পরেই গরু কাটার জন্য রেডি হয়ে গেল। আমার না গরুগুলার জন্য খুবই মায়া হচ্ছিল আর খুবই খারাপ লাগছিল। তো যাই হোক, কি আর করার, এটা আমাদের ধর্মেরই নিয়ম, তো সেজন্য আর কি। তো এখানেই তো গরু কাটার জন্য রেডি করছিল, আর আমরা সব বোনেরা বারান্দা থেকে রাস্তায় দেখছিলাম গরু কাটা। আর এখন আমাদের গরু কাটার পালা আর কি। তো এখানে সবাই ছিল, সবাই মিলে গরুটা কাটবে, তো এখানে সেজন্য গরুটাকে আগে রেডি করে নিচ্ছিল। তো আমার গরুটা দেখতে খুবই মায়া লাগছিল, আর জবাই করাটা আমি একবারই দেখতে পারছিলাম না, তো সেই জন্য আমি চলে গেছিলাম একটু দূরেই। তো আমি চলে আসলাম দুই তালাতে আমার মামানির কাছে, আর ওইদিকে গরু জবাই করা হচ্ছিল। তো এখানে ও দুই তলায় এসে দেখি আমার বড় মামানি এখানে রান্না বান্নাগুলো সেরে নিচ্ছিল সকালবেলা যে আমরা খাবো সবাই একসাথে। আর আমার বড় মামা কিন্তু চাঁদ রাতের দিনই বাসায় আসছিল আর কি। তো আমার মামা বাহির থেকে এবার আমাদের জন্য, আমরা সবার সাথে ঈদ করার জন্যই আর কি ঈদের দিন চলে আসলো আমাদের সাথে ঈদ করতে। আমরা সবাই ছোট বড় যারা ছিলাম কেউই কিন্তু কুরবানির গরু কাটার আগে খাই নাই, সবাই গরু কাটার পর একসাথে বসে সকালের খাবারটা খেলাম। আর এদিকে আমার বড় মামানি সব কিছু আয়োজন করলো, তো আমরা সবাই মিলে একসাথে এখন সকালের খাবারটা খাবো। তো মামানি এইখানে হচ্ছে দুই রকমের সেমাই, চিকেন ফ্রাই, পোলাও, কলার ভর্তা, মুরগির তরকারি, ডাল সব কিছু টেবিলে নিয়ে এসে পড়েছিল। তো আমরা সবাই মিলে এখন একসাথে বসে খেয়ে নিব। আমার কাছে পোলাওয়ের সাথে চিকেন ফ্রাই হলে তো আর কিছুই লাগে না, আর পোলাওয়ের সাথে তো আমার ভর্তাও খুবই ভালো লাগে। আমার মামার পছন্দের খাবার ভর্তা ডাল, তো আমরা সবাই মিলে ভর্তা ডাল সাথে চিকেন ফ্রাই করে সকালের খাবারটা মামানি দিল আমাদেরকে। তো আমরা সবাই মিলে সকালের খাবারটা খাওয়ার পর এখানেই তো গরুটা কাটাকাটি করা হচ্ছিল, মাংসগুলা। তো সব কিছুই মামা, তারপর আরও দুই তিনজন লোক ছিল, তো তাদেরকে দিয়ে করানো হয়েছিল, আর মামা একটু দেখাশোনা করছিল আর কি। তো এইদিকেই তো মাংস কাটাকাটির পালা, তো সবাই বড়রা মাংস কাটাকাটি করছিল, আমার আর কাজ কিসের। তো এই তো মাংস কাটাকাটি হওয়ার পর আমার বড় মামানিকে দিল রান্না করার জন্য। তো এখানে আমার মামানি পাঁচ ছয় কেজির ছয় সাড়ে ছয় কেজির মতোই আর কি রান্না করছিল। তো রান্না করার পর এখন আমরা আবার দুপুরের খাবারটাও খেয়ে নিচ্ছিলাম। তো রান্না করতে করতে কিন্তু অনেক সময় হয়েছিল, তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করলাম আবার মাংস দিয়েই। তো এখন খাওয়া দাওয়া করার পর আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। এই তো আমার মামা যে বাহির থেকে আসলো, আমার মামানির জন্য কি কি গিফট আনলো সেটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো এখানে একটা মেশিন ছিল জিলাপি বানানোর আর কি, তো এই জিলাপি বানানোর মেশিন, তারপরে এয়ার ফ্রাই, তারপর ফ্রাই প্যান, সটেড কড়াই, তো এগুলো অনেক কিছুই আনা হয়েছিল টুকটাক। মামা অনেক জিনিস আনছিল, আমাদের জন্য চকলেট আনছিল, বাটি আনছিল। তো সবগুলাই মামা প্যাকেট থেকে খুলছিল, খোলার পর তারপরে এগুলা দেখাচ্ছিল। আর এই প্লেটগুলা কিন্তু আমি সকালবেলা খাওয়া মানে এগুলা দিয়ে খাবার খাইছিলাম, তো এই প্লেটগুলো মামা বাহির থেকেই আনছিল। তো আমার এই প্লেটগুলো ভালো লাগছে, তাই আমি এই প্লেট দিয়েই সকালে আর দুপুরে ভাত খাইছিলাম। আর এখানে একটা আরবি লেখা আর গ্লাস ছিল। তো মামা অনেক কিছুই আনছিল আর অনেক জিনিসপত্র আনছিল। তো আপনারা যারা যারা আমার মামানির ব্লগটা দেখেন, ওইখানে আপনারা ডিটেলসে আমার মামানির ব্লগ থেকে দেখতে পারবেন কি কি মামা আরও আনছিল। তো এইগুলো আনছিল, সেইগুলাই এখানে মামানি রাখছিল। তারপর একটা মগও আনছিল। আর আমি ডিটেলসে কোনো ভিডিও করি নাই, শুধু যখন এই জিনিসগুলা মামানি টেবিলে রাখছিল তো সেখান থেকে আমি ভিডিও করে নিয়েছিলাম। আর এই শোপিসটা অনেক সুন্দর ছিল, এটা একটা পেঁচা ছিল কিন্তু দেখতে ইউনিক ছিল, সুন্দর ছিল। তো আর এইদিকে মামা কিন্তু আমাদের মামানির জন্য এই পাতিলগুলো আনছিল। তো আমার মামা সবসময় সুন্দর সুন্দর জিনিস আর ইউনিক জিনিসগুলাই আনে। আর এখানে আরেকটা মগ আনছিল মামানি চা খাওয়ার জন্য, যেহেতু মামা মামানি চা লাভার, আমাদের জন্য চকলেট আনছিল। আর এই এই যে এই ম্যাটটাও আনছিল, হট ম্যাটটা। আর এই তো আমার জন্য একটা ব্যাগ আনছিল, তারপর শাল আনছিল, চকলেট আনছিল। এই ব্যাগটা আমার জন্য আর কি। তো মামা আমাদের জন্য আনছিল, তারপর আমাদের জন্য ডিজিটাল ওয়াচ আনছিল। তো অনেক কিছুই আনা হয়েছে। তো এই তো আজকের ভিডিওটা এতটুকুই। সে পর্যন্ত সবাই আমার পরিবারের জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আর নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফিজ।